প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের বিশ পৃষ্ঠার যে ছকটি রয়েছে, আজকে আমি তোমাদের সেই ছকটি সমাধান করাবো। তো তোমরা দেখতে পাচ্ছ যে এ অধ্যায়ে আমরা যা যা করেছি টিক চিহ্ন দাও, এই যে ছকটি রয়েছে আজকে আমরা সেটি সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থী, এর আগে আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত সকল শ্রেণীর সকল সাবজেক্টগুলো অলরেডি আপলোড দিয়ে ফেলেছি। তোমাদের যেগুলো প্রয়োজন তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো দেখে আসতে পারো এবং এরকম নিত্য নতুন সকল ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো দেখতে পাচ্ছ এখানে একটি ছক দেখতে পাচ্ছি। তো একটাতে ছকে দেখতে পাচ্ছি কাজসমূহ, যে বিগত ছয় মাসের কাজগুলো ফিরে দেখা, করতে পারেনি এমন কাজ এবং আংশিক করেছি এমন কাজ এবং ভালোভাবে করেছি এমন কাজ। তো দেখতে পাচ্ছ আসলে এগুলোতে কোনগুলোতে আসলে টিক চিহ্ন দিব এবং যা করিনি সেগুলোতে টিক চিহ্ন দিতে হবে না, আসলে সেটাই বলতে চাচ্ছে। তো চল যার কথাটা বলে আমরা ছকটি সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের ছকের কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। তো প্রথমে তোমরা যে ছকের সামনে টিক চিহ্ন থাকবে তোমরা ঠিক সেই ঘরের সামনে টিক চিহ্নটা দিবে। যদি ঘর মিস্টেক করো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু শিক্ষকরা তোমাদের নাম্বার কেটে নেবে। তো দেখতে পাচ্ছ এখানে কাজ সময়ের ঘরে যেটা লেখা রয়েছে তোমরা সেটাই লিখবে, ওটা তো লেখাই থাকবে। তোমরা যদি বন্ধু খাতায় তোমরা যদি তুলো তাহলে সেক্ষেত্রে তুলে লিখবে, আর যদি বইয়ে যদি পূরণ করতে বলে তোমাদের টিচাররা তাহলে সেক্ষেত্রে বইয়ে তোমরা টিক চিহ্ন দিয়ে নেবে। এটা আসলে নির্ভর করে তোমাদের টিচারদের উপর। তো তোমরা যাই বলুক না কেন, তোমাদের যদি বন্ধু খাতায় করতে বলে তোমরা বন্ধু খাতায় করবে, আর যদি বইয়ে পূরণ করতে বলে তাহলে তোমরা বইয়ে পূরণ করে দেবে, বইয়ের ছকে তোমরা টিকটা দিয়ে দিবে, তাহলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ সব কিছু সুন্দর করে দেওয়া রয়েছে, জাস্ট তোমরা সুন্দর করে শুধু দেখে দেখে টিকটা দিয়ে দিবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের একটা কথা না বললে নয়, আমরা কিন্তু ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো আমরা করে দিচ্ছি। তোমরা তোমাদের প্রয়োজনের যে সকল ভিডিওগুলো দরকার সেগুলো আমরা অলরেডি আপলোড দিয়ে ফেলেছি। পরবর্তীতে যে সকল ভিডিওগুলো আমরা আপলোড করব সেই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই সদস্য হয়ে যাও। তো দেখতে পাচ্ছ এখানে সব কিছু ঠিকঠাকভাবে দেওয়া রয়েছে, জাস্ট তোমরা সুন্দর করে তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো দেখতে পাচ্ছ এখানে সব সময় সব জায়গায় দেওয়া রয়েছে, যেগুলো ঘর ফাঁকা রয়েছে সেগুলোতে ফাঁকাই থাকবে এবং যেগুলোতে টিক দেওয়া রয়েছে সেগুলোতে টিকই দিয়ে রাখবে।
তো প্রিয় শিক্ষার্থী, আসলে আমরা তোমাদের যাতে উপকার হয় সে কথাই ভেবে আসলে কিন্তু ভিডিওগুলো আপলোড দাও, কারণ আমরা জানি তোমরা অনেকেই কিন্তু আসলে গাইড কিনতে পারো না। তোমাদের কথা চিন্তা করে কিন্তু আমরা ভাবলাম যে যে সকল ছোট ছেলে মেয়েগুলো আছে ক্লাস সিক্স সেভেন এইটে যেগুলো পড়ে বা ফোর ফাইভ সিক্স যেগুলো আছে সেগুলোর অন্তত ক্লাসগুলো যদি আমরা সমাধান করে দিই তাহলে সেক্ষেত্রে তারা একটু উপকৃত হবে। এ কথা ভেবেই কিন্তু আসলে তোমাদের বিভিন্ন যে সকল প্রবলেমগুলো রয়েছে সেগুলো সলভ করার জন্য আমরা তোমাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের একটা কথা বলে রাখি যে তোমরা যখন ভিডিওগুলো দেখবে, ভিডিওটি দেখে যদি তোমার ভালো লেগে থাকে বা তুমি যদি সামান্য উপকৃত হও একটি লাইক দিবে, তাহলে আমরা ভিডিও বানাতে অনুপ্রাণিত পাই যে আমার কোনো শিক্ষার্থীর আসলে ভালো লেগেছে। আর যদি তোমরা মনে করো যে আসলেই ভালো, পরবর্তীতে আমাদের এরকম ভিডিও আরও দরকার, তাহলে সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আবার সদস্য হয়ে যেতে পারো। তো দেখতে পাচ্ছ যে এখানে সব কিছু ঠিকঠাকভাবে দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে লিখে নাও। তো দেখতে পাচ্ছ সব কিছু সুন্দর করে তোলা রয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে লিখে নেবে, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে সব কিছু ঠিকঠাকভাবে দেওয়া রয়েছে। তোমরা যে ঘরের সামনে টিক দেওয়া রয়েছে তোমরা সে ঘরে টিক দিয়ে নাও। প্রিয় শিক্ষার্থী, তোমরা ঠিকভাবে তুলে নাও, কারণ যদি কিছু মিস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে বড় মিস। তো দেখতে পাচ্ছ সব কিছু ঠিকঠাকভাবে দেওয়া রয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়।
তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে আসলে প্রত্যেকটা বিষয় আসলে পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদের জন্য করে দেওয়া হচ্ছে, শুধু তোমাদের উপকারের কথা ভেবে। তোমরা সুন্দর করে এটা তুলে নাও, সব কিছু ঠিকঠাকভাবে তুলে দেওয়া রয়েছে, জাস্ট তোমরা শুধু সুন্দরভাবে তুলে নেবে। খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। আসলে একটা প্রাকৃতিক পরিবেশের ভিতরে ভিডিও বানাচ্ছি, তাই তোমরা হাঁসের ডাক শুনতে পাচ্ছ, প্রাকৃতিক তোমরা শব্দ শুনতে পাচ্ছ। আসলে আমি একটি প্রাকৃতিক পরিবেশের ভিতরে ভিডিওটা বানাচ্ছি, মানে এডিটিং টিউটোরিয়ালটা চলছে আর কি। আসলে ঘরের ভেতরে বুঝতে পারছো অনেক গরম, এই জন্য আসলে বাইরে বসে ভিডিওগুলো বানাতে হচ্ছে। প্রচণ্ড গরম, তোমরা তো জানো যে এবার বাংলাদেশের তাপমাত্রা সর্বোচ্চ। আসলে এরকম পরিস্থিতিতে তোমাদের জন্য ভিডিওগুলো বানাই, অনেক কষ্ট করতে হয় আসলে, বুঝতেই পারছো। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের যদি সামান্য ভালো লেগে থাকে ভিডিওগুলো, তো একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবে, তাহলে পরবর্তী ভিডিও বানাতে আমাদের অনেক ভালো লাগে। এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।